আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বেসিক্যালি সব কিছুই পরিবর্তনশীল, তো সেটার সাথে খাপ খাইয়ে যেটা সামনে আমার দেখতেছেন ক্যামেরার ক্যামেরার মাধ্যমে, সেটা হচ্ছে এটা হচ্ছে গোমতী নদী। কিছুদিন পূর্বেও মানে বেশি না, দেড় মাস আগেও কিন্তু এটা পানিতে একদম ফুলফিল হয়েছিল, একদম এই যে বাঁধ উপর পর্যন্ত পানি ছিল। কিন্তু এখন সময়ের বিবর্তনে, সময়ের পরিবর্তনে এখন একদম নিচের মধ্যে গোসল করার জন্য একজন মানুষের যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি কিন্তু এখানে নেই। এটা হচ্ছে একটা ইস্যু। আরেকটা ইস্যু হচ্ছে এখানে একটা নেগেটিভ ইস্যু যেটা, সেটা হচ্ছে এখানে পানি যতটুকু দেখতেছেন পাড় কিন্তু সবগুলো ভাঙা। ভাঙার কারণ হচ্ছে এটা, কিছু অসাধু ব্যবসায়িকরা আছে এখানে বালু তোলে। তো বালু তোলার কারণে কিছু কিছু লোক আছে ড্রেজিং মেশিন দিয়ে মাটি তোলে। মাটি তোলার কারণে এই চতুর্পাশে যে পাড় আছে, বাড়িঘর, দোকানপাট, ওই দোকানপাট বাড়িঘর এগুলা কিন্তু ভেঙে ভেঙে একদম পানির সাথে বিলীন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় নেগেটিভিটি। সম্পূর্ণ একটা মানে ভুয়া কাজ, এটা সম্পূর্ণ ভুল একটা কাজ। তো এটা আইনত ব্যবস্থা নেওয়া দরকার খুব দ্রুত। এরকম করতে থাকলে, সব দিক থেকে করতে থাকলে একদিন পানির সাথে সব কিছু মিশে যাবে।